আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ওয়ালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা তাদিনু তুদান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে যে অসংখ্য নিয়ামত দিয়েছি সেই নিয়ামতের শুকরিয়া আদায় করে তোমরা শেষ করতে পারবা না। তোমরা যে নিয়ামতগুলো দিয়েছি, তোমাদের অসংখ্য নিয়ামত দিয়েছি, সেজন্য সকল অবস্থায় যেন আল্লাহ রাব্বুল আলামিনে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর হাদিস শরীফের মধ্যে আসছে, যেমন কর্ম করব তেমন ফল পাবো। সে কথা কেন বললাম? আসলে ফার্স্ট অফ অল, সর্বপ্রথম আমি যখন ল্যাপটপ ইউজ করি তখন আমি ল্যাপটপে কিছুই জানতাম না। ফার্স্ট অফ অল আমি ইউটিউবে একটি করে ভিডিও দেখা শুরু করেছিলাম, এমএস ওয়ার্ডের কাজগুলো কীভাবে করে, এমএস এক্সেলের কাজগুলো কীভাবে করে, এমএস পাওয়ার পয়েন্টের কাজগুলো কীভাবে করে, ডকুমেন্ট কীভাবে তৈরি করে, ফাইল কীভাবে তৈরি করে এবং টাইপিংয়ের স্পিডটা কীভাবে তৈরি করে, টাইপিংয়ের স্পিডটা কীভাবে কন্ট্রোলে নিয়ে আসে। তখন আমি একটি একটি করে যখন ভিডিও দেখা শুরু করেছি, আমি একটি ভিডিও দেখেছি, তারপর এই ভিডিওটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপর আমি নিজে নিজে আস্তে আস্তে চেষ্টা করা শুরু করলাম যে এমএস ওয়ার্ডের কাজটা কীভাবে পরিপূর্ণ শেষ করা যায়। তারপর আমি আস্তে আস্তে এমএস ওয়ার্ডের যেই এই কাজগুলো আছে, এর মধ্যে হোম আছে, ইনসার্ট আছে, লেপ ওয়ার্ড আছে, তারপর আছে যেগুলো প্রোগ্রাম আছে, সবগুলো প্রোগ্রাম আস্তে আস্তে আমি প্র্যাকটিস করা শুরু করে দিলাম। অর্থাৎ এটার মধ্যে অনেকগুলো যে অপশনগুলো আছে, হোমের ভিতরে যে অনেকগুলো অপশন আছে, তারপর আবার ইনসার্টের মধ্যে অনেকগুলো অপশন আছে, সেগুলো অপশনের কাজগুলো অনেকের ইয়াদ থাকে না, আমারও মনে থাকতো না বা আমিও মনে রাখতে পারতাম না। আমি যখন একদিন ল্যাপটপটা ইউজ করতাম, তারপর আমি পরের দিনে ভুলে যেতাম। পনেরো দিন পরে, দশ দিন পরে যখন আমি আবার ইউজ করতাম, তখনই আবার আর মনে থাকতো না। আমি একটি কথা চিন্তা করলাম যে প্রতিনিয়ত যদি আমি একটি কাজ করতে থাকি তাহলে এটা আমার জন্য একদম ইজি হয়ে যাবে। যেরকমভাবে আমি একটি মসজিদের মধ্যে নামাজ পড়াই, এ অবশ্যই আপনারা জানেন, চাপুরগ্রামের মধ্যে সবচেয়ে যে বড় মসজিদরা আছে, অর্থাৎ হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তাহিরি হুজুরের ছোট ভাই হযরত মাওলানা মুফতি মহিউদ্দিন ফৈজ হুজুর যে মসজিদের মধ্যে জুমার নামাজ পড়ায়, ওই মসজিদের মধ্যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই। নামাজ পড়ার পাশাপাশি, অর্থাৎ লেখাপড়ার পাশাপাশি আমি নামাজ পড়াই আর নামাজ পড়াই, ঠিক আছে। পাঁচ ওয়াক্ত নামাজ যে আমি পড়াই, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমাকে সূরাতুল ফাতিহা পড়তে হয়। সূরা ফাতিহা যখন আমি পড়ি তখন এই সূরাটা আমার জন্য ইজি হয়ে যায়। যেহেতু আমি দৈনিক একটি সূরা পাঁচবার পড়তেছি, তাহলে আপনারা বুঝেন যে এই সূরাটা আমার কাছে কতটুকু সহজ হবে এবং কত সুন্দর এবং সাবলীল ভাষায় এবং সুরেলা কণ্ঠস্বরে আমি তেলাওয়াত করতে পারবো। আপনারা শুনলে বুঝতে পারবেন। কেননা এই সূরাটা যেহেতু আমি প্রতিনিয়ত কন্টিনিউত করতে থাকি, কন্টিনিউ পড়তে থাকি, এই সেই জন্য আমার জন্য একদম সহজ হয়ে গেছে। আর ল্যাপটপটা ঠিক তেমন আমি যখন কন্টিনিউ করতে থাকবো, আমি যখন প্রতিদিন যখন আমি এটা ইউজ করতে থাকবো, এমএস ওয়ার্ডের কাজগুলো যখন আমি প্রতিনিয়ত করতে থাকবো, অর্থাৎ দৈনিক আমি জাস্ট আধা ঘন্টা সময় দেবো, তিরিশ মিনিট সময় দেবো। আমি যদি কন্টিনিউ যদি দুই তিন ঘন্টা পাঁচ ঘন্টা যদি এটার মধ্যে সময় লস করে ফেলি, তাহলে তো আমার অন্যান্য কাজগুলো বাধাগ্রস্ত হয়ে যাবে। তারপর আপনারা জানেন যে আমার দুইটা ইউটিউব চ্যানেল আছে, ইমানি এসডি মিডিয়া বাই আজিজ, এটার মধ্যে আমার কন্টিনিউ ভিডিও দিতে থাকি, এবং আমার নিজস্ব আরেকটা চ্যানেল আছে azuzi raipura media, এটার মধ্যে আমি কন্টিনিউ ভিডিও দিতে থাকি। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান বা মেল করতে চান, আমি সেজন্য আমাদের একটা অপশন রেখে দিয়েছি। আমার একটা পেজ আছে azuzi raipura media, এটার মধ্যে আমার কন্টিনিউ ভিডিওগুলো দিতে থাকি। এখন আমি পরিশেষে বুঝতে পারলাম যে একটি কাজ যদি আমি কন্টিনিউ করতে থাকি, আধা ঘন্টা করে সময় দিই, অর্থাৎ দশ মিনিট করে যদি আমি সময় দেই, তাতে কোনো অসুবিধা নেই। আমি যদি নিয়মিত কাজটা করে থাকি, আমি দৈনিক পাঁচ মিনিট অথবা দশ মিনিট করে যদি সময় দেই, তাহলে ওই কাজটা আমার জন্য একদম ইজি হয়ে যায়। আমি আজকে কাজটি করলাম চার ঘন্টা পাঁচ ঘন্টা করলাম, পরের দিন আর এক সপ্তাহের মধ্যে আমার কোনো খোঁজখবর নাই। আমি আট দিনের মধ্যে যদি আমি ওই কাজটা আমি করতে যাই, কিন্তু আমার জন্য অনেক টাফ হয়ে যাবে, অনেক কষ্টকর হয়ে যাবে, কারণ আমি কন্টিনিউ করে নেই। আমাদের হুজুর একটা এক্সাম্পল দিয়ে ক্লাসের মধ্যে বলতো যে একটি ছড়ি অর্থাৎ একটা দা যদি তুমি নতুন কামার দোকান থেকে নিয়ে আসো, এটা দেখো চকচকা এমন ধার, যেমন ধার, কোনো কিছু যদি কাটতে যাও এটা হঠাৎ করে কেটে যাবে। কেননা কারণ এটা অনেক ধার। আর ওই দাটা যদি তুমি এই কোনো বাসার উপরে রেখে দাও বা কোনো সানসেটের মধ্যে রেখে দাও, তাহলে এক বছর পরে যদি ওই দাটা ইউজ করতে যাও, ব্যবহার করতে যাও, দেখবো ওই দায়ের মধ্যে জংকার ধরে গেছে, জং ধরে গেছে, অর্থাৎ মরীচিকা ধরে গেছে। ওই জংটা ছুটানোর জন্য তোমাকে রেত লাগবে, রেত ব্যবহার করতে হবে। ওই বোতা দাও দিয়ে কিন্তু আর কাটবে না, হাত দিলে হাতও কাটবে না, গলার মধ্যে দিলে গলাও কাটবে না। কেননা কাটবে না? কারণ ওইটার মধ্যে জংকার ধরে গেছে। এত ধারালো একটা দা আমি নতুন এনে আমি সানসেটের মধ্যে রেখে দিলাম, ওইটা এক বছর পরে এটা একদম বোতা হয়ে গেছে, এটা আর ধারালো থাকে না। সেজন্য আমাদের হুজুর বলতো যে নিয়মিত যদি তুমি একটি কাজ করো, ওই দাওটা যদি তুমি ব্যবহার করতে তাহলে এটা দাও দাওটার ধার থাকতো। সেজন্য তুমি যদি নিয়মিত অল্প অল্প করে যদি পড়ো, অল্প অল্প যদি করে শিখতে থাকো, কন্টিনিউ যদি তুমি একটা কাজের মধ্যে লেগে থাকো, তাহলে কিন্তু ওই দাওটার মতো এই ভোতা হবে না, তোমার এই জেহেনটা ধার থাকবে, জেহেনটা ধার থাকবে। সেজন্য আমি কন্টিনিউ যখন এমএস ওয়ার্ডের কাজগুলো করতে যাই, আলহামদুলিল্লাহ আমার মোটামুটি একটু ধারণা চলে আসছে। আমি যদি আবার কখনো বন্ধ করে দিই, তাহলে কিন্তু আমার ওইগুলি অপশনগুলো আমার অ্যাড থাকবে না। তারপরে এক্সেলের কাজগুলো আছে, এটার মধ্যে অনেকগুলো অপশন আছে। যদি আপনি পাওয়ার অর্থাৎ ওয়ার্ডের কাজগুলি শিখে যান, এক্সেলের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ফাইল তৈরি করা, ডকুমেন্ট তৈরি করা, তারপরে পিডিএফ তৈরি করা ইত্যাদি যা কিছু আছে সব কিছু আপনার জন্য ইজি হয়ে যাবে।
সেই বিষয়ে আপনাদেরকে অবগত করাইলাম, সে বিষয়ে আপনাদেরকে একটু জানাইলাম। আর বিশেষ করে আমি এই বিষয়গুলি বলার উদ্দেশ্য হচ্ছে হলো কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আমি যদি পরিশ্রম না করি, আমি যদি কর্ম না করি, তাহলে কিন্তু এর বিনিময়ে কিন্তু আমি কিছুই পাবো না। সেজন্য আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা আমার ভিডিওটুকু দেখেছেন, আমার চ্যানেলের মধ্যে অ্যাক্টিভ আছেন। আশা করি সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন। ইমানি এইচডি মিডিয়া বাই আজিজ, আমি আমার চ্যানেলের নামটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, এবং Azizi Raipura media, এটার মধ্যে আমার কন্টিনিউ ভিডিও দিতে থাকি। আবার এরকম নাম অনুসারে আমার একটা পেজ আছে, ফেসবুক পেজটা আপনারা ফলো করে আসবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আশা করি কন্টিনিউ দিতে থাক ভিডিও দিতে থাকবো, শিক্ষামূলক ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।